amarbangla net set এ সবাইকে স্বাগত। আগের পর্বে আলোচনা করেছিলাম ph.d topic নিয়ে, নতুন নতুন ph.d টপিকের বিষয় কি হতে পারে। অনেকের অনেক সুবিধা হয়েছে জানিয়েছ, আর যারা দেখোনি আজকের আলোচনার এন্ড স্ক্রিনে দিয়ে দিলাম। আবার তোমাদের প্রশ্ন নিয়েই থাকছে amarbangla net set এর আজকের পর্ব Interview for PhD admission. PhD অ্যাডমিশনের ইন্টারভিউতে কেমন প্রশ্ন ধরে? ইন্টারভিউতে গিয়ে অনেকেরই সমস্যা হয়, তাই আমি কেমন প্রশ্ন ধরে, কোন কোন মিস্টেক সাধারণত ছাত্রছাত্রীরা করে, নিজেকে ph.d interview র জন্য কিভাবে রেডি করবে সবটা আলোচনা করছি। চাইলে ডায়েরিতে পয়েন্টগুলো নোট করে নিতে পারো। দেখো, ph.d ইন্টারভিউতে সাধারণত দুই ধরনের প্রশ্ন থাকে, এক হচ্ছে জেনারেল কোয়েশ্চেন আর এক হচ্ছে topic based question. প্রথমে আসে জেনারেল কোয়েশ্চেন নিয়ে। জেনারেল কোয়েশ্চেনের প্রথমেই যে প্রশ্নটা করে সেটা হচ্ছে ইন্ট্রোডিউস ইয়োরসেলফ বা অ্যাবাউট ইয়োরসেলফ, মানে তুমি নিজের সম্বন্ধে বলো। এখানে মনে রাখবে যে তোমার নিজের পরিচয় তুমি দেবে, কিন্তু ওনারা দেখবেন তোমার স্কিল, তোমার কনফিডেন্স, তাই ভীষণ সাবধান। তো এর উত্তরগুলো দিতে যে বিষয়গুলো মনে রাখবে যে উত্তর খুবই সংক্ষিপ্ত হবে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একদমই নয়, আর নিজের কোয়ালিটি বা স্পেশালিটি বলতে হবে, কিন্তু বি হাম্বল, খুবই উগ্রতার সাথে বলবে না, সবসময় বিনয়ের সাথে নিজের স্পেশালিটিগুলোকে বলতে হবে। মোটামুটি একাডেমিক ব্যাকগ্রাউন্ড বলার চেষ্টা করবে, আর মনে রাখবে এখান থেকেই কিন্তু তোমার পরের প্রশ্ন আসবে, তাই যে পয়েন্টগুলোকে বেস করে বলবে নোট করে নাও। নেম বা নাম, অ্যাড্রেস, তোমার সিটি বা ডিস্ট্রিক্ট, একাডেমিক ডিটেলস, কোন কলেজ, কোন ইউনিভার্সিটি, আর হচ্ছে তোমার কোনো এক্সপিরিয়েন্স, কোথাও কোনো রকম কাজের এক্সপিরিয়েন্স থাকলে সেটা জানাতে হবে। যেমন ধরো আমি বলছি, আমার নাম রুমকা হাজরা, আমার বাড়ি হাওড়াতে। আমি উইমেন্স ক্রিশ্চিয়ান কলেজ থেকে বাংলা নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলাম। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাতেই মাস্টার্স কমপ্লিট করেছি। আমি এমএতে গোল্ড মেডেলিস্ট। আমার স্পেশাল পেপার ছিল কম্পারেটিভ লিটারেচার। আমি অবসর সময় গান শুনতে আর অয়েল পেন্টিং করতে ভালোবাসি। আমি বিগত 5 বছর ধরে ইউটিউবে এবং ব্যক্তিগত পরিসরে বাংলার নেট সেটের প্রস্তুতিতে ছাত্রছাত্রীদের গাইড করছি। ঠিক এইভাবে খুবই বিনয়ের সাথে বা খুবই সাধারণ ছন্দে কথাটাকে স্বাভাবিকভাবে বলার চেষ্টা করবে এবং উত্তর যেন অবশ্যই সংক্ষিপ্ত হয়। খেয়াল করো, আমি এই পয়েন্টগুলোর মধ্যে যে যে পয়েন্টগুলো বলেছি সব পয়েন্টগুলো আমার বক্তব্যের মধ্যে রাখার চেষ্টা করেছি। নেক্সট যে প্রশ্নটা করে সেটা হচ্ছে যে why PhD, তুমি কেন ph.d করতে চাও? এখানে তোমার কোয়ালিটি বুঝতে চাইবে।
মানে যে যে বিষয়গুলো বুঝতে চাইবে খেয়াল করো যে বাংলা সাহিত্যের প্রতি প্যাশনেট কতটা, কোনো বিশেষ বিষয় নিয়ে ইন্টারেস্টেড কিনা, গল্প, উপন্যাস, প্রাগাধুনিক, নাটক, মানে বাংলার কোনো বিশেষ বিষয় নিয়ে ইন্টারেস্টেড কিনা, বা সেই বিষয়ে নতুন কোনো দৃষ্টিকোণে বিশ্লেষণ করতে চাও কিনা, বাংলা সাহিত্যে তোমার এই নতুন মাত্রা নিয়ে কাজ করতে চাও যা পরবর্তীদের জন্য সাহায্য হবে কিনা, আর তুমি কোনো বই বা রিসার্চ পেপার এইগুলো বের করেছো কিনা। মনে রেখো, গবেষণা করতে যাচ্ছ প্রশ্নের উত্তর লিখতে বা ক্লাসের কোনো পরীক্ষা দিতে নয়, তাই এই পয়েন্টগুলোর ওপর ভিত্তি করে উত্তর দেবে, কিন্তু সহজভাবে, মানে যেন কোনো প্রশ্নের উত্তর লিখছি এইভাবে না, কথোপকথন চলছে সেইটা ভেবে নিজের উত্তরগুলোকে দেবার চেষ্টা করবে এই পয়েন্টগুলোর ওপর বেস করে। নেক্সট কোয়েশ্চেন, সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এটার ওপর তোমার সিলেকশন অনেকটা নির্ভর করছে। Why this topic? এই টপিকটাই কেন বেছে নিয়েছো পিএইচডি করার জন্য? তোমাকে পিএইচডি টপিক জমা দিয়ে দিতে হবে এবং সেখান থেকেই কিন্তু প্রথম যে জেনারেল কোয়েশ্চেনটা আসবে তোমাকে ঘেঁটে দেবার জন্য, সেটাই যথেষ্ট এই প্রশ্নটা, যে এই টপিকটাই কেন বেছে নিয়েছো, why this topic. তো যেটা করবে না, প্রথমেই বলি, দাদা বলেছে, স্যার বলেছেন, ম্যাম বলেছেন, এটা নিয়ে আমি স্বপ্ন দেখেছি, এইসব একদম নয়। প্রথম যে যে টপিকটার সম্বন্ধে আগে কিছু বিশেষ কথা বলে নেবে, যে টপিকটার নাম কি, বিষয়টা। এবার হচ্ছে তোমার মেথড, যে তুমি টপিকটা বর্ণনামূলকভাবে লিখেছো নাকি তুলনামূলকভাবে লিখেছো নাকি ফিল্ড ওয়ার্ক করে লিখেছো, মেথড। এরপর রেফারেন্স, ভীষণ ইম্পর্টেন্ট, যে আগে কে কে কি কি কাজ করেছেন এই বিষয়ের ওপর, তুমি তাদের কি কি কাজ পড়েছো। ডিফারেন্সেস সব থেকে গুরুত্বপূর্ণ, তুমি কোথায় আলাদা, এখানেই চলে আসছে তোমার ব্যক্তিগত ক্ষেত্র, তোমার স্বতন্ত্রতা, তুমি কোথায় আলাদা, কেন তুমি এটা নিয়ে করতে চাও, আর বাংলা সাহিত্যে এতে কি সুবিধা হবে, এই কথাগুলো তোমাকে বলতে হবে তোমার এই পিএইচডি টপিক কেন এটাই বেছেছো তার জন্য। এবং এটাই হচ্ছে উত্তরের তোমার মেন জায়গা এবং কনক্লুশন সবটাই, যে কেন তুমি মানে আগের এই এই কাজ হয়েছে ঠিকই কিন্তু এই দৃষ্টিকোণে হয়নি, আমি এই বিষয়টাকে তুলে ধরতে চাই, বা এই বিষয়টা নিয়ে কাজ করলে বা এই বিষয়টা নিয়ে আলোচনা করলে এই এই দিক আরও প্রসারিত হবে, আরও মানুষ জানতে পারবে, বাংলা সাহিত্যের লোকেরা জানতে পারবে, যারা সাহিত্যের অনুরাগী মানুষ তারা জানতে পারবে। তো এই বিষয়গুলো তোমাকে বোঝাতে হবে।
এরপর যে কোয়েশ্চেনটা ভীষণ ট্রিকি কোয়েশ্চেন, ওনারা তোমাকে অবশ্যই করতে পারে, মানে যখন দেখছে যে তোমাকে দমানো যাচ্ছে না বা তুমি ঠিকঠাক উত্তর দিয়ে দিচ্ছ, ওনাদেরকে অনেকটাই এ করে নিতে পেরেছো, মানে মনের মতন উত্তর দিয়ে দিতে পেরেছো, এবার চাইবে তোমাকে নানান রকমভাবে উত্তর মানে প্রশ্ন করতে, যাতে মানে কোথাও তোমার কোনো ফাঁক ফোকর আছে কিনা সেটা দেখার চেষ্টা করবে। তো যে প্রশ্নটা করবে যে এটা না করলে কি এমন হবে, মানে তুমি এই যে এই পিএইচডি টপিকটা বেছেছো, এইটা নিয়ে টপিকটা নিয়ে পিএইচডি করতে চাও, এতে কি এমন সুবিধা হবে, বা এটা যদি তুমি নাই করো কি কার কি এসে যায়। বারবার বলছি, তুমি কিন্তু গবেষণা করতে যাচ্ছ, কোনো প্রশ্নের উত্তর নয়। কাজেই আমাদের চিন্তা ভাবনা এমন লেভেলের হবে যে আমি একটা কোনো বিষয় নিয়ে গবেষণা করছি, তাহলে সেই গবেষণা যেন কোথাও তার মানে একটা ফলাফল থাকে, একটা তার এফেক্ট পড়ে, তো সেই ভাবনাটা কিন্তু রাখতে হবে। তো এটা না করলে কি এমন হবে, তার জন্য যে 5 বছর ধরে এই বিষয়টা নিয়ে তোমাকে কাজ করতে হবে, তাই এর বিশেষত্ব তোমাকে জানতে হবে। এই পয়েন্টটা খেয়াল রাখবে নিজের উত্তরে। সেটাকে এমনভাবে বলবে যেন ডিপার্টমেন্ট চায় কাজটা, ঠিক আছে, যে এটার এই দিক আছে, এটার ওই দিক আছে, এটার জন্য এই করতে চাই বা আমি এইভাবে পড়তে চাই, এমন করে বলবে যেন হ্যাঁ ডিপার্টমেন্টের জন্য ভীষণ জরুরি, বা ওই ডিপার্টমেন্ট থেকে যদি এই ধরনের কোনো কাজ প্রকাশিত হয় তাহলে ডিপার্টমেন্টের একটা ভালো নাম হবে, একটা ভালো তার জন্য একটা সুনাম, তার একটা ভালো ক্ষেত্র তৈরি হবে, এই বিষয়গুলো যেন থাকে। এরপর অন্য বিষয় নিয়েও কিন্তু তোমাকে বলতে পারে। হয়তো বললো যে তুমি বললে যে ডিপার্টমেন্টের সুবিধা হবে বা ইত্যাদি, কিন্তু তাদের হয়তো মন ভরলো না, তারা হয়তো বলতে পারবে যে না না তুমি যদি হয়তো তোমারই বিষয় থেকে একটা অন্য বিষয় চলে গেল, বা ওনারা হয়তো কোনো একটা বিষয় বলে রেখেছে, বা এরকম হতে পারে যে এইটা পছন্দ হচ্ছে না, তুমি অন্য কোনো বিষয় নিয়ে কাজ, মানে ওনারা তো সরাসরি টপিক বলে দেবেন না যে এই বিষয়টা পছন্দ হচ্ছে না, তুমি এরকম নিয়ে ভাবতে পারো বা তুমি অন্য কোনো বিষয় নিয়ে কাজ করতে পারো, এটা আমাদের পছন্দ হচ্ছে না। তখন কিন্তু তোমাকে ফ্লেক্সিবল হতে হবে, মানে যে ঠিক আছে। যে আমি এই জন্যই বলবো যে সবসময় দুটো কি তিনটে প্রপোজাল রেডি রাখবে এবং সঙ্গে অবশ্যই নিয়ে যাবে, মানে সবসময় বি প্রিপেয়ার, যে কোনো সিচুয়েশনের জন্য নিজেকে প্রিপেয়ার রাখতে হবে। এজন্য যে অন্তত দুটো থেকে তিনটে প্রপোজাল, মানে একটা ওনাদের কাছে জমা দিয়েছো আর দুটো তোমার কাছে আছে, তুমি তার জন্য প্রস্তুত। আর একটা জিনিস মনে রাখবে যে আমি তো এটাই চাই, বা আমার কাছে এই মুহূর্তে তৈরি নেই, বা আমি তো ভাবিনি, বা আমি এটা নিয়েই করব বলে রেডি ছিলাম, এই সব কথা কিন্তু কখনো বলবে না। ঠিক আছে, আমি আর আমার কাছে আরও একটা আছে, এটা দেখুন, বা আমি এইটা নিয়ে দুটো আছে একদমই প্রথমেই বলে দেবে না যে আর একটা আছে, এটা এটা দেখতে পারেন, আমি এটা নিয়েও কাজ করেছি বা এইটা নিয়েও গবেষণা করার চেষ্টা করেছি, এটাও আমার কাছে আগ্রহের একটা বিষয়, এই ধরনের বলতে হবে।
এবার যে বিষয়টা খেয়াল রাখবে যে তোমার বিষয় সম্পর্কিত কোনো প্রশ্ন করলো যা তুমি জানো না, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে বলবে একদম মানে কোনো কিছু না জানা সেটা কিন্তু কোনো ভুল নয়, কাজে বলবে যে সরি আমার জানা নেই, বিষয়টা নিয়ে জানার চেষ্টা করব, আপনাদের গাইড পেলে ভালো হয়, বা আপনাদের গাইড পেলে আমার খুব সুবিধা হয়, আমি বিষয়টা নিয়ে আরও জানতে পারবো। একদম এই কটা কথা বলবে। এ থেকে বেশি হ্যাঁ ভাবছি বা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আমি জানতাম জাস্ট ভুলে গেলাম, কোনো এইসব কর নেই, মনে নেই মনে নেই, বা জানি না জানি না, আমার জানা নেই, আমি জানার চেষ্টা করবো। সবসময় নিজেকে আপডেটেড রাখার চেষ্টা করবে এবং সেটা ওনাদেরকে বোঝাবে। তো নেক্সট যে প্রশ্নটা সেটা হচ্ছে যে পরবর্তী 5 বছরে নিজেকে কিভাবে দেখতে চাও? এই প্রশ্নটা অনেক ক্ষেত্রে অনেকেই করে থাকেন, তো আমি সেটার জন্য তোমাদের বলছি। তো এক্ষেত্রে যেটা বলবে না, আগে বলে দিই যে জানি না, কি দেখতে চাই, ভাবিনি এখনো, বা অনেকে হয়তো বেশ উৎফুল্লিত হয়ে বলে দেয় যে ফ্যামিলিকে প্রাউড করব, পরিবারের পাশে দাঁড়াবো, বা অমুক কলেজের প্রফেসর হব, ওটাই আমার স্বপ্ন, অমুক কলেজের প্রফেসর হওয়া, এরকম কিছু না। কোনো কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে যুক্ত হতে চাই, বিষয়টাকে নিয়ে আরো বেশি করে পড়াশোনা করতে চাই, আরো বেশি করে জানতে চাই, বিষয়টার সঙ্গে রিলেটেড বিষয়গুলো নিয়ে জানতে চাই যা আমার গবেষণায় সাহায্য হবে, আরো সুন্দরভাবে বা বেটারভাবে কিভাবে গবেষণা করা যায় সেই নিয়ে কাজ করতে চাই। ব্যাস, এই কতগুলো কথা এইভাবে বলতে হবে। মনে রাখবে এই যে দুটো প্রশ্ন, এই দুটোর উত্তর এমনভাবে দিতে হবে যেন অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে তুমি আলাদা এবং তোমাকেই সিলেক্ট করে। এই প্রশ্ন দুটো অনেকটা কিন্তু তোমার সিলেকশনকে ডিপেন্ড করছে। এরপরে যে প্রশ্নটা, why this university, এই ইউনিভার্সিটি থেকেই কেন তুমি পিএইচডি করতে চাও, এই প্রশ্নটা কিন্তু অনেক ক্ষেত্রেই করে থাকে। তো এর ক্ষেত্রে যেটা বলবে না, বাড়ির কাছে পেলাম তাই, নোটিশ বেরিয়েছে দেখলাম তাই, অমুকজন বলেছে, আমার বন্ধু এখান থেকে পড়াশোনা করে, কিচ্ছু না, মানে সবসময় ফর্ম্যাল উত্তর দেবার চেষ্টা করবে। এডুকেশন কোয়ালিটি আর ফ্যাকাল্টি, বেটার ব্যাকগ্রাউন্ড, এই তিনটে খেয়াল করবে যে এখানকার এডুকেশন কোয়ালিটিটা ভালো, আমার ভালো লেগেছে, বা এখানকার যে ফ্যাকাল্টি আছে বা যে ডিপার্টমেন্টাল প্রফেসর আছে তাদের গাইডেন্স তোমার জন্য কতটা ভালো হবে। কোনো একজনের বা দুজনের নাম অবশ্যই নয়, সকলের কথা বা যতজনকে জানো তিন চারজনের অবশ্যই নাম নেবে, যে তাদের সাহায্য পেলে, তাদের কাছে কাজ করতে পারলে ভালো লাগবে, বা তারা এই এই নিয়ে কাজ করেছেন তাদের সম্বন্ধে একটু জেনে যাবে। এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে এইসব জানা কোনো ব্যাপার না। ওয়েবসাইট থেকে ইউনিভার্সিটি সম্বন্ধে খোঁজ নেবে, ডিপার্টমেন্ট সম্বন্ধে খোঁজ নেবে, ডিপার্টমেন্টের প্রফেসরদের সম্বন্ধে খোঁজ নিতে গেলে একটু ফেসবুক টেসবুক এদিক ওদিক খোঁজ নেবে। তো তাদের সম্বন্ধে কিছুটা পড়াশোনা করে যাবে। আর হচ্ছে ওয়েবসাইট থেকে যদি জানতে পারো ইউনিভার্সিটির বেটার ব্যাকগ্রাউন্ড কোনো, যদি যে এই হয়েছে, এখান থেকে এরা বেরিয়েছে, এইসব কাজ হয়েছে যেগুলো তোমাকে ভীষণ আপ্লুত করেছে এবং সেখান থেকে তুমি চাও যে এই ইউনিভার্সিটি থেকেই উঠতে চাও, এরকম একটা উত্তর দেবে। এবার হচ্ছে এই প্রশ্নটা অনেক সময় অনেকভাবে করে যে why you, তোমাকেই কেন নেব। এখানে ওরা যে দুটো দেখতে চায় সেটা হচ্ছে স্ট্রেংথ আর উইকনেস। অনেক সময় দুটোই জিজ্ঞেস করে যে তোমাকে কেন নেবে, কেন নেব, তোমার স্ট্রেংথ কি আর উইকনেস কি বলো। আর অনেক সময় উইকনেস জিজ্ঞাসা করে না, শুধু যে তোমাকেই কেন নেব এইভাবে জিজ্ঞেস করে। যখন তোমাকেই কেন নেব এটা জিজ্ঞেস করবে তখন কিন্তু তোমার উইকনেস আলাদা করে উল্লেখ করার দরকার নেই, মানে অতটাও হাম্বেল হবার দরকার নেই। এবার তোমার মধ্যে যে যে স্ট্রেংথগুলো আছে সেগুলোকে উল্লেখ করবে। যেমন ধরো তুমি হার্ড ওয়ার্কার, তুমি মাল্টিটাস্কার, ক্রিয়েটিভ, সেলফ মোটিভেটেড, তারপরে বাংলা সাহিত্যকে ভালোবাসো, বাংলা সাহিত্যের বিভিন্ন বিষয়গুলো, এই ধরনের বিষয়গুলোর প্রতি ভীষণ প্যাশনেট, নিজের রিসার্চ পেপারে তুমি ডেডিকেটেড, এই বিষয়গুলো, বা তোমার মধ্যে যে কিছু মানে কোয়ালিটি আছে যেগুলো তোমার এই রিসার্চ পেপারটা করতে বা গবেষণা করতে সাহায্য করবে। যেমন ধরো আমি যেমন বলতাম যে আমি অয়েল পেন্টিং করি, যেটা প্রচণ্ড ধৈর্যের কাজ, মানে লেগে থাকতে হবে বিষয়টাকে নিয়ে। আমার এক একটা পেন্টিং করতে মানে সময় লাগে 1 থেকে 1.5 বছর, তারপরেও আমি হতাশ হই না, তারপরেও তাতে ফাঙ্গাস পড়ে এবং আমাকে আবার অয়েল পেন্টিংটা করতে হয়, মানে 1-1.5 বছর করার পরেও অনেক সময় নষ্ট হয়ে যায় এবং আমি তাকে আবার সুন্দর করে করি, মানে হাল ছেড়ে দিই না। এইটা হয়তো আমার কাছে একটা প্লাস পয়েন্ট। তো এরকম তোমাদের কাছেও কিছু প্লাস পয়েন্ট থাকবে, তো সেইটাকে কাজে লাগিয়ে তোমরা বলবে যে আমার কাছে এই এই প্লাস পয়েন্ট আছে, তো সেটা আমার গবেষণার ক্ষেত্রেও সাহায্য হতে পারে। এরপর যদি তোমার উইকনেস জানতে চায়, যদি আলাদাভাবে জানতে চায়, তখনই বলবে। তো সেক্ষেত্রে যেটা জানবে যে প্রথমেই যেটা বলবে যে যেমন ধরো কী কী উইকনেস থাকতে পারে, যেমন ধরো যে আমি ভীষণ টকেটিভ বা এক্সট্রোভার্ট, বা আমি লেজি পার্সন, বা ইনসিকিওর, বা যে কোনো বিষয় নিয়ে টু ডিটেল, মানে খুব ডিটেলিংয়ের কাজ করি, মানে ছোট করে বলতে পারি না কোনো কিছুকে। তো এই ধরনের উইকনেসগুলোকে বলবে এবং তারপর সেটাকে সবসময় রেকটিফাই করার চেষ্টা করি, এইটা বলবে যে নিজের কাজে তার কোনো ছাপ ফেলতে দিই না, নিজেকে আরও সচেতন করব ভবিষ্যতে এই বিষয়। মানে কারোর উইকনেস থাকা এটা কিন্তু মানে কোনো যে তার একটা বড় ভুল বা তার খুব ক্ষতি এরকম কিছু না, থাকতেই পারে উইকনেস, সেটা তার কাছে কোনো মাইনাস পয়েন্ট না। কিন্তু উইকনেসটাকে বলা, অ্যাকসেপ্ট করা এবং সেটাকে রেকটিফাই করার চেষ্টা করা এবং নিজের কাজে সেটাকে ছাপ ফেলতে না দেওয়া, প্রভাবিত না করতে দেওয়া, সেটা কিন্তু বড় বিষয়। এই বিষয়টাকে এমনি ব্যক্তিগত জীবনেও খেয়াল রাখবে, আর এখানে যদি প্রশ্ন করে সেটাও বলবে যে আমার এই সমস্যাটা রয়েছে এবং আমি সবসময় সেটাকে রেকটিফাই করার চেষ্টা করি এবং আগামী দিনেও করব। আচ্ছা, আর একটা বিষয় যেটা হচ্ছে অনেকের গ্র্যাজুয়েশন হয়তো অন্য বিষয়ে, মাস্টার্স অন্য বিষয়, অনেকের গ্র্যাজুয়েশন এবং মাস্টার্সে বেশ কয়েক বছরের গ্যাপ, বা অনেকে ধরো নেট পাশ করেছো বেশ কয়েক বছর আগে কিন্তু পিএইচডি অ্যাডমিশনে বসতে পারোনি। এর জন্য কিন্তু একটা ভ্যালিড কারণ রাখবে, যেন সেটা তোমার পার্সোনালিটিতে ব্যাড ইমেজ তৈরি না করে। কারণ এইটা কেন গ্যাপ, এতদিন তুমি কি করছিলে, কেন এর পিএইচডি করনি, নানান ধরনের প্রশ্ন আসবে। তো সেক্ষেত্রে একটা যে হ্যাঁ এটা একটা ভালো কারণ হতে পারে, এরকম অসুস্থতা বা যার যে সমস্যাগুলো থাকে, মানে এক্স্যাক্ট সমস্যা, সেটা বলার চেষ্টা করবে। আর একটা হচ্ছে যে ধরো টপিক বেসড কোয়েশ্চেন। প্রথমে জেনারেল কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা হয়ে গেল, এবার আসছে topic based question. Topic based question মানে তুমি যে পেপারটা রেডি করে নিয়ে গেছো সেই পেপার ওনাদের কাছে জমা দিয়ে দিতে হবে, সেখান থেকে তোমাদের প্রশ্ন করবে। তো যে পয়েন্টগুলোর ওপর লিখেছো সেগুলো কেন লিখেছো, কোথা থেকে নিয়েছো, সেখান থেকে আগে কি কি কাজ হয়েছে, কে কি কি করেছে, তোমারটাই আলাদা কেন, এই ধরনের প্রশ্ন করবে। টপিক নিয়ে তাই একটা বেসিক ধারণা চাই। তোমার যে টপিকটা সেটা নিয়ে তোমার একটা তুমি বেসিক ধারণা নিয়ে যাবে, কেন কি তারা বিভিন্ন প্রশ্ন করে এক্সপ্লেন করতে বলবে যে এইটা এরকম কেন, এটা এখান থেকে কি বোঝাতে চাও, এটা এইভাবে বোঝাও যেন তুমি ক্লাস নিচ্ছ, এইভাবে এক্সপ্লেন করতে বলবে। যেমন ধরো আমি একটা টপিকের কথা বলি যে বিভূতিভূষণ ও জীবনানন্দ দাশের উপন্যাসের নিঃসঙ্গতা, এর জন্য আমি কি কি পয়েন্ট মাথায় রাখবো। উভয়ের ব্যক্তি জীবনের নিঃসঙ্গতা, বিভূতিভূষণের ব্যক্তি জীবন, জীবনানন্দ দাশের ব্যক্তি জীবন, সমকালীন প্রেক্ষাপট কতটা দায়ী, মানে ওই সময়ের কি পরিস্থিতি তৈরি হয়েছিল তাদের নিঃসঙ্গ জীবনযাপনের জন্য। উপন্যাসের চরিত্রগুলিতে তারা যে যে উপন্যাসগুলো লিখেছেন নিঃসঙ্গ জীবন নিয়ে, সেই চরিত্রগুলিতে কিভাবে নিজেদের নিঃসঙ্গ জীবন এনেছেন বা তার প্রভাব কি পড়েছে। যেমন অপরাজিতার অপু, মাল্যবান উপন্যাসের মাল্যবানের মধ্যে কিভাবে তাদের নিজেদের ব্যক্তি জীবনটা এসেছে, বা ওই প্রেক্ষাপটে অন্যান্য ঔপন্যাসিকরা নিঃসঙ্গ জীবনকে কিভাবে দেখছেন, তাদের থেকে এরা কোথায় আলাদা। এবার জীবনানন্দ দাশ এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ব্যক্তি জীবনের সাদৃশ্য বৈসাদৃশ্য, মানে এই প্রেক্ষাপটে ইনি এইভাবে জীবনকে দেখছেন, এই প্রেক্ষাপটে ইনি এইভাবে জীবনকে দেখছেন, এদের মধ্যে এই এই ক্ষেত্রে আমরা সাদৃশ্য দেখতে পাচ্ছি, এই এই ক্ষেত্রে বৈসাদৃশ্য দেখতে পাচ্ছি। এবার উপন্যাস ভাবনা এবং এই ব্যক্তির জীবন হওয়ার পরেও তাদের উপন্যাস ভাবনায় কোথায় সাদৃশ্য বৈসাদৃশ্য আসছে এবং সেই নিঃসঙ্গ জীবনের পরিণতি কি হচ্ছে, অপু তার নিঃসঙ্গ জীবনকে কিভাবে যাপন করছে আর মাল্যবান তার নিঃসঙ্গ জীবনকে কিভাবে যাপন করছে, এই বিষয়গুলোকে খুঁটিয়ে দেখতে হবে। আমি একটা করে উপন্যাসের নাম বললাম, তোমরা আরো কয়েকটা নিতে পারো। এবং কি কি আছে, কোথায় কোথায় নিঃসঙ্গ উপন্যাস আছে, যদি একটা উপন্যাসের প্রেক্ষিতে করো সেটা বলবে, যদি ওনার সমস্ত উপন্যাসগুলোর প্রেক্ষিতে করো সেটা জানাবে। আর আগে কি কি কাজ হয়েছে, তারা কোন দিকটা দেখিয়েছে এবং তুমি কোন দিকটা দেখাবে, এগুলো কিন্তু জেনে যেতে হবে এবং এক্সপ্লেন করতে হবে যে এটা কেন এরকম, তুমি কেন এটা করতে চাও, এই বিষয়গুলো নিয়ে।
তো শেষে আমার বাংলার একটা সাজেশান দিই যে নিজের রিসার্চ পেপারটাকে খুঁটিয়ে পড়ে যাবে, আর আগে কি কি কাজ হয়েছে সেটা নিয়ে জেনে যাবে। তার জন্য লাইব্রেরি ওয়ার্ক করতে হবে, গুগল ওয়ার্ক করতে হবে। এর জন্য তোমরা বাংলা গবেষণা বিষয়ে একটা ভিডিও পাবে যেখানে তোমার রিসার্চ পেপার নিয়ে কাজ হয়েছে কিনা সেটা কি করে জানবে সেটা সেখানে আছে, প্লেলিস্ট থেকে খুঁজে পেয়ে যাবে। আর একটা কথা বলবো যে নিজের রিসার্চ পেপারটাকে অন্তত 2 দিন আগে ভালো করে পড়ে যাবে, তাহলে কি হবে, ভালোভাবে মাথায় থাকবে পয়েন্টগুলো এবং ওনাদেরকে তোমার এক্সপ্লেন করতে সুবিধা হবে এবং তুমি তোমার উত্তরগুলোকে টু the পয়েন্টে বলতে পারবে। এক্সপ্লেন করতে গিয়ে অনেক হাবিজাবি কথা কিন্তু বলবে না। মনে রেখো 30 থেকে 40 মিনিট হয়তো তোমার কাছে সময় আছে এতগুলো প্রশ্ন করার এবং তোমাকে মানে নিজের বেস্টটাকে দেবার। আর যে জিনিসগুলো এবার মাথায় রাখবে বা মনে রাখবে সেই সেই ট্রিকগুলো বলি, যে ওনারা তোমাকে নানাভাবে বাজিয়ে দেখতে চাইবে, হতাশ করবে। এর জন্য তোমাকে বাড়ি থেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রস্তুত হয়ে যেতে হবে, নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে প্রস্তুত করবে। সেখানে যে যে বিষয়গুলোকে নিয়ে তুমি দাঁড়াবে আয়নার, সমস্ত কথা অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবে। যাই প্রশ্ন করুক, যতই তোমার মাথা গরম করে দিক বা তোমাকে বিভিন্ন কনফিউজ করে দিক, যাই করুক, তুমি সব উত্তর বিনয়ের সাথে দেবে। পারি বলবে, পারি না সেটাও বলবে। নিজের কাজের প্রতি ভীষণ প্যাশনেট দেখাবে যে হ্যাঁ আমি এই বিষয়টা নিয়ে জানতে চাই, অ্যাকচুয়ালি কোনো না কোনোভাবে আমি জানতে চাই, এটা নিয়েই কাজ করতে চাই, এই বিষয়গুলো নিয়ে নিজেকে অনুসন্ধিৎসু দেখাবে। যখনই কিছু জিজ্ঞেস করবে জানি, ও আমি এটা জানতাম না, ঠিক আছে তাহলে এটা জানবো বা এটা জানার চেষ্টা করব, আপনারা যদি গাইড করেন ভালো, মানে সবসময় এই ভাবনাটাকে রাখবে আর সবসময় কনফিডেন্ট থাকবে। এটা কিন্তু যে কোনো ইন্টারভিউর চাবিকাঠি যে কনফিডেন্ট থাকা। ওরা সবসময় তোমার কনফিডেন্টকে লো করার চেষ্টা করবে, তুমি কনফিডেন্ট থাকবে। এটাই তো আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের ইন্টারভিউতে কারো কোনো বিশেষ অভিজ্ঞতা আছে কিনা কমেন্ট করে জানিও।